শীতকাল কিন্তু চলে এসেছে বন্ধুরা, তো এখন মাছের এক্সট্রা কিছু কেয়ার করতে হয়। যেহেতু আমি চৌবাচ্চার মধ্যে মাছ পুষি, তো এখানে তো হিটার লাগানো সম্ভব নয়, তার জন্যে এক্সট্রা একটা উপায় বের করেছি। দেখো বন্ধুরা, চৌবাচ্চার জল কিন্তু রাতে যথেষ্ট ঠান্ডা হয়ে যায়। আমি যেভাবে বলছি সেগুলো যদি করো তাহলে কিন্তু একটা মাছও মরবে না। তো কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এগুলোকে আলুর বস্তা বলে, যেটা যথেষ্ট মানে ফাঁকা, কিছু ছিদ্র রয়েছে, ছিদ্র ছিদ্র সরু প্লাস্টিক, নরম প্লাস্টিকের ফিতের তৈরি এই বস্তা। এবং এটা একটি ঘট, বড় ঘট বা মাটির যে ঘট টাইপের হয় সেগুলো, এগুলো আমি চৌবাচ্চার মধ্যে এক কোনায় দিয়ে দেবো। তো রাতের বেলা মাছগুলো কিন্তু রাত বা অন্য সময় সব মাছগুলো দেখতে পাচ্ছ জলটা সবুজ হয়ে গেছে, নিচে মিল্কি মাছগুলো দেখা যাচ্ছে। ওরা কিন্তু সব এক জায়গায় এসে ওর মধ্যে থাকবে। বস্তার যে চটের বস্তা বা চট না, প্লাস্টিকের যে আলুর বস্তা বা ঘট, ছোট ছোট ঘট, মাছগুলো কিন্তু সব তার মধ্যে এসে ঢুকে থাকবে এবং সব মাছগুলো এক জায়গায় থাকবে, যার দরুন জলটা কিন্তু যথেষ্ট একটু গরম হবে। মাছ বেশি থাকলে জলের উষ্ণতা একটু বেশি থাকবে। একটা মাছও কিন্তু এভাবে রাখলে মরবে না। তো তোমরা এরকম আলুর বস্তা বা মশারি অথবা ঘট, মাটির ঘট দিতে পারো, মাছগুলো তার মধ্যে ঢুকে থাকবে, তাহলে মাছ ভালো থাকবে এবং একটা মাছও মরবে না। দেখো বন্ধুরা, এখানে সব মাছ রয়েছে। একটা ওয়াইল্ড বেটা রয়েছে, এটা চল্লিশ টাকা দামের মাছ, তিরিশ থেকে চল্লিশ টাকা। তোমরা যে কোনো মাছ লাগলেই যোগাযোগ করবে আমার সাথে, মাছ কিন্তু পেয়ে যাবে। মিক্স মলি রয়েছে, মিডিয়াম সাইজের মিক্স মলি, বেশ ভালো কোয়ালিটির। এগুলো পাঁচ টাকা করে হোলসেল বিক্রি করা হচ্ছে, চার টাকা পাঁচ টাকা এরকম। এটি একটি ট্রাই কালার গোল্ড ফিশ দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, শীতের সময় মাছে যদি এক ঘন্টা রোদ লাগে তাহলে কিন্তু আর কোনো প্রয়োজন হয় না এক্সট্রা কিছু দেওয়ার। দিনের বেলায় এক ঘন্টা যদি রোদ পায় মাছে তাহলে জলটা উষ্ণ হয়। কিন্তু আমার এখানে পাশে বড় বড় গাছ আছে, যার জন্যে মাছের জলে রোদ লাগে না, তাই একটু ঠান্ডা হয়ে থাকে, তার জন্যে আমি এই কাজগুলো করছি। দেখো প্লাটি মাছ রয়েছে, ক্যালিকো প্লাটি, এবং এই মাছগুলো কিন্তু শীতের সময়েও আমার কাছে বাচ্চা দিচ্ছে। বাচ্চাগুলো তোমাদের পরে দেখাচ্ছি। গোল্ডফিশের কোয়ালিটিটা আরেকবার দেখে নাও। এখানে কিছু অরান্ডা গোল্ডফিশ রয়েছে এবং প্রত্যেকটা মাছ কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ আছে, নো ডাউট অ্যাক্টিভ আছে এবং কালার কোয়ালিটি খুব সুন্দর। মাছের কালার, জলের কন্ডিশন এখন সবুজ হয়ে গেছে কিছুদিন থেকে দেখছি, যদিও তবুও কোনো সমস্যা নেই। প্লাটি মাছের বাচ্চা দেখাচ্ছি, দেখো মাছে বাচ্চা দিচ্ছে, এই যে আজ সকালেই দিয়েছে এই বাচ্চাগুলো, একদম ছোট্ট। তো বেশি বাচ্চা আমি ধরতে পারিনি, আর জলটা একটু ঠান্ডা আছে। দুটো বাচ্চা তিনটে বাচ্চা ধরেছিলাম, বাকিগুলো চলে গেছে। আর যে হলো ফাইটারগুলো বা বেডটাগুলো ছোট্ট কন্টেনারে রাখি, তার জন্যে আমি মাঝে মধ্যে এগুলোকে রোদে দিই। আর যেগুলো চৌবাচ্চা আছে সেগুলোর কোনো প্রবলেম হয়।